যেহেতু আমরা একটা প্রতিকূল সময় ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি, একটা বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে ওঠাটা খুব সহজ বিষয়। ভিন্ন ভিন্ন দল করলেও নির্বাচন কেন্দ্রিক একটা অ্যালায়েন্স করবে। আলোচনাটা সারির নেতা ছিল হান্নান। এই গণ অভ্যুত্থানটা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র একটা বড় রাজনৈতিক দল, তাদের তো ভূমিকা জাতীয় ঐক্য সেটাতে ফাটল ধরিয়েছেন এবং বিভাজন তৈরি ব্যক্তিত্ব দরকার, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞ ব্যক্তিত্ব দরকার। এখানে যারা উপদেষ্টা পরিষদে আছেন অনেকেরই সেই অভিজ্ঞতা।
জুলাই গণ অভ্যুত্থানের পর বর্তমানে রাজনীতি নিয়ে কথা বলতে গেলে বাংলাদেশের রাজনীতির মাঠ বেশ জটিল এবং গতিশীল। সেই ময়দানে আলোচিত এক নাম ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেন ক্যাপশন নিউজের সাথে।
আমার সাথে রাজনীতি করেছে এবং অনেক জুনিয়র পর্যায়ের কর্মী ছিল। তারপরেও যেহেতু আমরা একটা প্রতিকূল সময় রাজনীতি করেছি, আমাদের সাথে নেতা কর্মীর সম্পর্কটা না, বরঞ্চ একটা ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি হয়েছিল। তাদেরকে আমি বিভিন্ন আলাপ আলোচনা পরামর্শে বলেছি যে বাংলাদেশের ডাইনাস্টি বেস দুটো পলিটিক্যাল বৃহৎ পার্টির বাইরে একটা বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে ওঠাটা খুব সহজ বিষয় না। সেক্ষেত্রে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন তো আমরা পরিচিত মুখ, এবং সেই আন্দোলনের উপরে ভিত্তি করেই কিন্তু এই গণ অধিকার পরিষদ, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ বা আমাদের রাজনীতিটা এটা একটা মোটামুটি ইস্টাবলিশ হয়েছে। কাজে এখন আবার এই আন্দোলন কেন্দ্রিক যারা নন ফেজ আছে তাদের প্রতিও মানুষের একটা ক্রেজ আছে, মানুষের একটা প্রত্যাশা যে আরো নতুন নতুন ইয়ংদের নেতৃত্বে সংগঠন হোক। সেক্ষেত্রে আমার জায়গা থেকে প্রচেষ্টা ছিল যে এই আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশের নেতৃত্ব পর্যায়ের যারা এই তরুণ এবং এর বাইরেও যারা তরুণ আছে, দেশকে এবং রাজনীতিকে নিয়ে ভাবে এবং একটা ভালো রাজনীতি দেশে তৈরি প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে নিয়ে একটা প্ল্যাটফর্মে কাজ করা। একটা প্ল্যাটফর্ম হতে পারে এই অধিকার পরিষদ, ছাত্র যুব শ্রমিক প্রবাসী পেশাজীবী একটা অধিকার পরিষদ এবং সবশেষ গণ অধিকার পরিষদ, একটা নিবন্ধিত রাজনৈতিক দল এখানে হতে পারে। অথবা আমরা যদি মনে করি এর চেয়ে আরো বেটার নামে একটা অর্গানাইজেশন লঞ্চ করবো, সেটাও হতে পারে। অথবা হতে পারে যে আমরা ভিন্ন ভিন্ন দল করলেও নির্বাচন কেন্দ্রিক একটা অ্যালায়েন্স করবো। আলোচনাটা এরকম ছিল। সেখানে আমাদের ছাত্র সংগঠন যে ছাত্র অধিকার পরিষদের স্যার এফ রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয় হলের সভাপতি, বলা চলে ছাত্র সংগঠনেরও আপনার তৃতীয় সারির নেতা ছিল হান্নান মাসুদ। এখন আন্দোলনের কারণে সে একটু পরিচিত মুখ। এখন সে একটা টেলিভিশন ইন্টারভিউতে বলেছে, কি বলেছে আমি ডিটেলস শুনি নাই। পৃথিবীতে যে মানে বৃহৎ পরিবর্তন হয়েছে, সভ্যতার পরিবর্তন, রাজনীতি কিংবা ইতিহাসের বাকবদল, সেখানে দেখা যায় শুরুর দিকে গুটি কয়েক মানুষের চিন্তা এবং তৎপরতা থাকলেও শেষ দিকে বিশেষ করে অনেক মানুষের একটা সম্মিলিত প্রচেষ্টা থাকে। স্বাভাবিকভাবেই এই গণ অভ্যুত্থানটা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হয়েছে এবং সেই কোটা সংস্কার আন্দোলনের তো আমরা পাইওনিয়ার। দু হাজার আঠারো সালে আমরা করেছি, একই বছর আমরা নিরাপদ সড়ক আন্দোলনের মধ্য দিয়ে একটা বিদ্রোহী তরুণ প্রজন্মকে আমরা দেশের জন্য তৈরি করতে চেষ্টা করেছি এবং তৎপরবর্তী প্রথাগত বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে না ঢুকে একটা স্বতন্ত্রভাবে কিন্তু রাজনৈতিক চিন্তা এবং দর্শন দাঁড় করানোর চেষ্টা করেছি, যেটা হচ্ছে গণ অধিকার পরিষদ। দু হাজার চব্বিশে যখন এই কোটা সংস্কার আন্দোলনের মীমাংসিত ইস্যু যখন আদালতের মাধ্যমে শেখ হাসিনা সরকার ফিরিয়ে আনতে চেয়েছিল, তখন কিন্তু আমরা প্রথমেই স্ট্রংলি প্রতিবাদ করেছি, কারণ আমাদের রাজনীতির লিগ্যাসি বা বেসমেন্ট হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। সেখানে সেইটা যদি মুছে দেয় তাহলে তো আমাদের রাজনীতির বেসমেন্ট বা লিগ্যাসি বলে কিছু থাকে না। সেই কারণে কিন্তু এই আন্দোলনকে কিভাবে সফল করা যায়, আমাদের রাজনৈতিক লিগ্যাসি কিভাবে বজায় রাখা যায়, সেজন্য আমরা ছাত্র নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে এই আন্দোলনকে আন্দোলন কিভাবে সফল দিকে নেওয়া যায় সেদিকে আমরা চেষ্টা করেছি। এই আন্দোলনের মাস্টার মাইন্ড বললে দু হাজার আঠারো সালের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে বলতে হবে, because তাদের প্রচেষ্টা, বুদ্ধি, পরামর্শ, এটার ফলে কিন্তু আন্দোলনটা এই জায়গায় সুসংগঠিতভাবে, সুশৃঙ্খলভাবে এসেছে। এমনকি আমি যখন উনিশে জুলাই রাতে বারোটার পরে তো বিশ জুলাই পড়ে গেছে, দফা দিয়ে মূলত মানুষকে অ্যাটেনশন ড্র করা, ফাইনালি আট দফা কি এক দফায় নিয়ে যাওয়া, এই প্রচেষ্টাটা তো আমাদের ছিল। এগুলো টের পেয়ে তো সরকার গ্রেপ্তার করেছে। এবং বাংলাদেশের ইতিহাসে যারা বাইরে থেকেছে বা দূরে থেকেছে তারা তো ওইভাবে রিয়ালাইজ করতে পারবে না যে কিভাবে একটা জনগণের প্রতিরোধ উত্তরাতে, আপনার যাত্রাবাড়ি, আপনার বাড্ডাতে, মিরপুরে কিভাবে রেজিস্ট্যান্সটা হয়েছে। এটা তো ছাত্রদের শুধুমাত্র আন্দোলন ছিল না, শেষ পর্যায়ে এটা গণ আন্দোলনে পরিণত হয়েছিল এবং দেশের বাইরেরও প্রবাসীরাও সেখানে ওইভাবে যুক্ত হয়েছে। শুধু আন্তর্জাতিক কোনো শক্তির তৎপরতা পরিবর্তন হয়েছে সেইভাবে বলা যায় না। হয়তো হ্যাঁ, একটা মানুষ একটা ভালো কিছু করলে অনেকে সহযোগিতা করে, হয়তো ইন্টারন্যাশনাল কমিউনিটি একটা প্রেশার দিয়েছে, তারা যখন বুঝতে পেরেছে যে পরিবর্তন হতে যাচ্ছে তখন তারা বাংলাদেশের সেই পরিবর্তনের সাথে থাকতে চেয়েছে, কারণ তাদের তো অনেক ব্যবসা বাণিজ্য কূটনীতির একটা বিষয় আছে। সেই জায়গাতে তো তারা শেষ দিকে আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। গত ষোলো বছরে কিন্তু আবার এই আন্তর্জাতিক মহল বাংলাদেশের এই গণতন্ত্র, মানবাধিকার, মানুষের উপর নির্যাতন নিপীড়ন এটার পক্ষে দাঁড়ায় নেই। তারপর আমরা ধন্যবাদ জানাই যে সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে এই পরিবর্তনটা হয়েছে, বিশেষ করে দেশের বাইরের যারা প্রবাসী। ভাবে এখানে তো আন্দোলনের এই গণ অভ্যুত্থানের পেছনে বিভিন্ন সংগঠিত রাজনৈতিক শক্তিগুলো তাদের একটা বড় ভূমিকা রয়েছে। সেখানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের তো ভূমিকা ছিল এবং এই আন্দোলনে আমরাও বিশেষ করে বিএনপির সাথে জয়েন্টলি কাজ করেছি। বিএনপির নেতৃবৃন্দকে কিভাবে আন্দোলনে সম্পৃক্ত করা যায়, আন্দোলনকারীদের কিভাবে ফাইন্যান্সিয়াল বিভিন্ন ধরনের সহযোগিতা করা যায়, সেক্ষেত্রে তারেক রহমানের সাথে আমাদের এই বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। তার পক্ষে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব আমাদের সাথে সবসময় কানেক্টেড ছিলেন। বিএনপির ভূমিকা ছিল, এটা অস্বীকার করা হয় নাই। কূটকৌশল কূটকৌশল নেতিবাচক অর্থে ব্যবহৃত হয়। কূটকৌশল হলো আমরা নির্বাচনের কৌশল বলতে পারি। নির্বাচনের কৌশলের জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশের মানুষের এখন নতুন নেতৃত্ব এবং নতুন রাজনীতির প্রতি একটা আকাঙ্ক্ষা আছে। আমরা নতুন শক্তি, তারুণ্যের শক্তি, অত্যন্ত প্রতিকূল সময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আজকের এই জায়গাটাতে এসেছি। মানুষের কাছে আমরা পরীক্ষিত, ডেডিকেটেড। সো আমরা চাবো যে প্রথাগত রাজনীতির বাইরে নতুন কিছু করা। সেক্ষেত্রে আমাদের এই চিন্তা চেতনার সাথে যাদের মিল হয়, যারা একমত হয়, তাদেরকে নিয়ে আগামী নির্বাচনে একটা জোট হতে পারে। কারণ আগামী নির্বাচনে কোনো একক দলই রাষ্ট্র ক্ষমতায় এককভাবে আসতে পারবে বলে আমার মনে হয় না। অবশ্যই একটা অ্যালায়েন্স বা জোটে আকারে নির্বাচন করতে হবে এবং নির্বাচনের পরও দেশ চালাতে হলেও এককভাবে কোনো দল এই অবস্থায় দেশ সামলাতে পারবে না যদি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না থাকে। সেক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনা আছে আগামী নির্বাচন কেন্দ্রিক একটা বৃহত্তর বিকল্প জোট তৈরি করা।
থেকে ইলিয়াস হোসেনের ক্ষেত্রে
এটা আমি যেটা বলেছি যে অনেক মানুষের সম্মিলিত প্রচেষ্টা, হ্যাঁ, যারা মাঠ থেকে কাজ করেছে তাদের যেমন এক ধরনের ভূমিকা, যারা বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে তাদের এক ধরনের ভূমিকা, সোশ্যাল প্ল্যাটফর্মে যারা আপনার এগুলো প্রচার করেছে তাদের এক ধরনের ভূমিকা, সকলের একটা বহুমুখী ভূমিকা ছিল। এখানে স্পেসিফিকভাবে ওইভাবে কাউকে ক্রেডিট দেওয়াটা, মনে করি যে আমি যদি বলি যে ভিপি নূর করেছে, আবার যদি বলি বিএনপি করেছে, আবার বলি জামাত করেছে, এটার চেয়ে বরঞ্চ এই বিষয়টাকে সার্বজনীনভাবে আমাদের দেখতে হবে এখানে। আর এখন স্বাভাবিকভাবেই বাংলাদেশে যেহেতু গত ষোলো বছরের এই কর্তৃত্ববাদী শাসনের কারণে মেইন স্ট্রিম মিডিয়াগুলো খুব বেশি শক্ত ভূমিকা পালন করতে পারে নাই মানুষের এই সংবাদ জানার ক্ষেত্রে, সঠিক বিষয় প্রচারের ক্ষেত্রে, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া কিন্তু এখন মেইন স্ট্রিম মিডিয়ার একটা বিকল্প হয়ে উঠছে। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার শুধুমাত্র এই আন্দোলনে না, বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা আছে।
তাদের অবদান অবদান রয়েছে।
আর যারা সেখানে কথা বলছেন তাদের মধ্যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, তারা খুবই পপুলার এবং পরিচিত দুজন সাংবাদিক, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সবসময় সরব ছিলেন। সেই জায়গা থেকে তারা অনেকের কাছেই পছন্দের মানুষ, সুতরাং তাদের কথাবার্তা অবশ্যই অনেক উৎসাহিত করেছে আন্দোলন। আমাদের বিশেষ করে বাংলাদেশের মানুষেরা সহজে প্রপাগান্ডা এবং বিভ্রান্তি ছড়ায়, বিষয় সম্পর্কেও জানি না। আমার এখানে পিনাকিদার সাথে কোনো মিটিং হয় নাই, কারণ হচ্ছে আমারও টাইম খুব শর্ট, হ্যাঁ, বলা চলে দেড় দিনের জন্য এখানে আসা। আর এখানে গোপন বৈঠকের কিছু নেই। রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন দেশে গেলে দেশি বিদেশি বিভিন্ন প্রতিনিধিদের সাথে মিটিং হয়, আলাপ আলোচনা হয়। আর বাংলাদেশের আগামী রাজনীতিতে এটা বিশ্ববাসী জানে যে আমাদের একটা গুরুত্বপূর্ণ স্টেক আছে এবং আমাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারিত হবে না। সুতরাং যারা বাংলাদেশের সাথে বাণিজ্যিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায় তাদের তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ থাকা লাগবে। জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বিশেষ করে কিছু ছাত্র সমন্বয়ক যারা সোশ্যাল মিডিয়াতে এবং মেইনস্ট্রিম মিডিয়াতে বেশ পরিচিত, কিন্তু তাদের রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে পরিপক্ক ধারণা অনেকেরই নাই। সেক্ষেত্রে এখন তারা কে কি বলছে সেই কথা রাজনীতির আলোচনার বিষয়বস্তু হতে পারে বলে আমি মনে করি না। আমরা এই জুলাই গণঅভ্যুত্থানের আমরা বিচার চাই। আমরা বলেছি পরিষ্কারভাবেই যে যেহেতু আপনার জাতিসংঘের আপনার যেটা বলে যে তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে যে পতিত স্বৈরাচার সরকার শেখ হাসিনা সরকার পরিকল্পিতভাবেই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই গণবিরোধী কর্মকাণ্ড ঘটিয়েছে, গণহত্যা অংশ নিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের পাশাপাশি এই গণহত্যায় যারা জড়িত তাদের একটা বিচার দেশের মধ্যেই জোরালো দাবি হয়ে উঠছে। আমি আসার আগে দেখেছি জুলাই বিপ্লবী জুলাই মঞ্চ নামে একটি সংগঠন অনেকদিন ধরে শাহবাগে টানা অবস্থান নিচ্ছে। তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করছে, গণজাগরণ মঞ্চের মতো তারাও সারা দেশব্যাপী জনগণকে সম্পৃক্ত করে বিচারের দাবিতে মাঠে নামার জন্য রাজনৈতিক দলগুলো কাজ করছে। আমরা পাঁচই ফেব্রুয়ারি জেলায় জেলায় ডিসিদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, উনিশ ফেব্রুয়ারি বিক্ষোভ করেছি। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আর দাঁড়াতে পারবে না এবং আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া উচিত না। এটা একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল। রাজনৈতিক দল তো জনগণের প্রতিনিধিত্ব করে, রাজনৈতিক দল একটা সুসংগঠিত জনগণের প্ল্যাটফর্ম। সুতরাং রাজনৈতিক দলেরও তো এখানে আপনার বিবেচনা আছে যে তারা কি মনে করে। আমি মনে করি বাংলাদেশের অধিকাংশ মানুষই মনে করে যে এই ফ্যাসিস্ট শক্তির নিষিদ্ধ হওয়া দরকার, তাদের বিচার হওয়া দরকার এবং তারা হবে। আমরা আন্দোলন করেছি আঠারোতে, চব্বিশে আন্দোলন সফল করেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আমাদের যা করার আমরা তাই করবো, এখানে যদি কিন্তু এটা নাই। পাশাপাশি আমরা একটা বিষয় বলবো যে এই আন্দোলনের কেন্দ্র করে বিশেষ করে কারো বিশেষ ফায়দা নেওয়ার প্রচেষ্টা কখনো সফল হবে না। এই আন্দোলন সকল দলমত নির্বিশেষে সকল মানুষের সকল মানুষের চিন্তা ভাবনা আলোকে আগামী বাংলাদেশ গঠিত হবে। একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আগামীতে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। সেখানে যারা এই জনগণকে কানেক্ট করতে পারবে তারা সরকার গঠন করবে, জনপ্রতিনিধি হতে পারবে। সবাই মিলে যদি আমরা কাজ করতে পারি তাহলে দেশের জন্য ভালো। সেক্ষেত্রে মানে বিশেষভাবে দু একজন বিশেষ কথা বললে সেইটা কি জাতীয় আলোচনার ইস্যু তৈরি করে নিজেদের মধ্যে বিভাজন তৈরি করা, এটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। সেকেন্ড রিপাবলিক বলতে আসলে বিশেষ করে এই ছাত্র নেতৃবৃন্দের মধ্যে যারা এই বিষয়ে বলছেন তারা কি বোঝাতে চাচ্ছেন সেটা আমরা স্পষ্ট না। রিপাবলিক তো একটা রিপাবলিক আছে, আবার এখন সেকেন্ড রিপাবলিক কোন উপলব্ধির জায়গা থেকে বলছেন সেটা আমরা জানি না। তবে ছাত্র নেতৃবৃন্দের পরিপক্কতার অভাবের কারণে আমরা দেখেছি তারা বেশ কিছু হঠকারী কর্মকাণ্ড করে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে একটা ঐক্য তৈরি হয়েছিল, জাতীয় ঐক্য, সেটাতে ফাটল ধরিয়েছেন এবং বিভাজন তৈরি করেছেন। যে কারণে তাদের সব বিষয়কে আমরা আমলে নিচ্ছি না, বরঞ্চ আমরা মনে করি তারা রাজনীতিতে আলোচনায় থাকতে বা হাইপ ক্রিয়েট করতে অনেক কথা বলছেন। যেমন রাষ্ট্রপতিকে সরানো নিয়ে তাদের শুরুর দিকে বেশ আলোচনা ছিল, কিন্তু তারাও কিন্তু শেষ পর্যন্ত এটা নিয়ে মাঠে নামা আন্দোলন করা করে নাই। সংবিধান বাতিলের বিষয়ে তারা পত্রপত্রিকায় আলোচনা তুলেছে, কিন্তু তারাও কিন্তু এগুলোতে মুখ দিচ্ছে না। তারা এই বিষয়গুলো বলছে, আলোচনা তৈরি হচ্ছে, আবার তারাই সরে যাচ্ছে। সো দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে মিডিয়ায় থাকার জন্য, আলোচনা তৈরি করার জন্য তারা অনেক কথা বলছে যেটা বাস্তবসম্মত না। সেক্ষেত্রে সেকেন্ড রিপাবলিক যদি হতে হয় তাহলে কোন গ্রাউন্ডে কি হবে সে বিষয়ে রাজনৈতিক ঐক্যমত প্রয়োজন হবে। কারণ কোন রাজনৈতিক দল এককভাবে এখন বললেই কিছু হবে না, কিন্তু সকলে একটা ঐক্যমত লাগবে। যে ঐক্যমতের ভিত্তিতে সরকার গঠিত হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমাদের যে রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের যতটুকু করা যায় আমাদেরকে সেই দিকে হাঁটতে হবে। এককভাবে মুই কি হনুরে হামবড়া ভাব নিয়ে আমি বলে ফেললাম হয়ে যাবে, এটা কিন্তু হবে না। আমার দৃষ্টিতে এই গণঅভ্যুত্থানের পরপরই গণঅভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে একটা জাতীয় সরকার হওয়া দরকার ছিল। সেইটা আমি যখন প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সংলাপ করেছেন, সেখানে একাধিক মিটিং আমরা বলেছি। এখনো আমাদের ওই পজিশন। বাংলাদেশের এখন যে পরিস্থিতি, দেশ বিদেশি নানান রকমের ষড়যন্ত্র বিদ্যমান, একটা মানে আনইলেক্টেড গভর্নমেন্ট এটা সামাল দিতে পারবে না। এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব দরকার, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞ ব্যক্তিত্ব দরকার। এখানে যারা উপদেষ্টা পরিষদে আছেন অনেকেরই সেই অভিজ্ঞতা নেই। কিছু আছেন একেবারে ধরুন ছাত্র, তার তো অভিজ্ঞতাই নেই, তার দুইটা মিনিস্ট্রি দিলে তো সে চালাতে পারবে না। আবার কয়েকজন আছেন একেবারেই খুবই বৃদ্ধ। সেই জায়গা থেকে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি আমরা অনেকদিন ধরেই দাবি জানিয়ে আসছিলাম যে এই দুই একজন দুই একজন করে নিচ্ছে, কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপ আলোচনা করে কিছু রাজনৈতিক প্রতিনিধিত্ব এখানে সেট করা দরকার। হতে পারে কন্ডিশন যারা আগামী পাঁচ বছর রাজনীতির সাথে সম্পৃক্ত হবে না। উপদেষ্টা পরিষদে এই রাজনৈতিক এবং অভিজ্ঞ ব্যক্তিদের প্রতিনিধিত্ব না থাকলে এইরকম পরিস্থিতিতে সরকার চালিয়ে নেওয়াটা খুব ডিফিকাল্ট হবে।